এই যে আপনি ডি'ভোর্স করে ছাড়াছাড়ি করে শান্তি না পেয়ে অন্য জায়গায় যেখানে যাবেন মনে করছেন সেখানে যে শান্তি পাবেন, এটার গ্যারান্টি কি? একটু বলেন না। আপনি আর আমার বোন, আবার অথবা আমার বোন আর আমার ভাই, হয়তো আপনারা না হয় লাগলেন আর কি, মাঝখানে একজন ছোট বাচ্চা আছে তো, আমার বাইক না, আমার ভাতিজা আছে তো, তা আপনারা না হয় আলাদা হয়ে গেলেন শান্তির জন্য, এই বাচ্চাটার কি হবে একটু বলেন। অনেক সংসার মা বোনেরা টিকে রাখছে শুধু বাচ্চাদের দিকে তাকায়, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এখন কি করব। তা আমার মূল কথা হচ্ছে এতটুকু, স্ত্রীরা স্বামীকে সম্মান দিবে, স্বামীরা স্ত্রীদেরকে মায়া দেবে, স্বামীরা বউকে বুকে রাখবে, বউরা স্বামীকে মাথায় তুলে রাখবে। দেখবেন যে এই সংসারে শান্তি আসবেই। ধৈর্য ধরবেন সর্ববিষয়ে, আল্লাহর উপর ভরসা রাখবেন, নবীর দরুদ পড়বেন, ইস্তেগফার করবেন। মনে রাখবেন, আমাদের আসল জীবন দুনিয়া নয়, আমাদের আসল জীবন হচ্ছে জান্নাতে। যা এখানে বাদ পড়ছে সবকিছু আপনাকে আল্লাহ হাজার গুণ বৃদ্ধি করে জান্নাতে দিবেই দিবে, যদি আপনি আমি ধৈর্যশীল হতে পারি, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে পারি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর একটা চমৎকার কথা মনে পড়ছে, এই যে স্বাধীনতা স্বাধীনতা বলে না, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই। যে স্বাধীনতা মানে নোংরামি, এই স্বাধীনতা আমাদের দরকার নেই। যে স্বাধীনতা আমাদের মা বোনকে শরীর প্রদর্শন করতে বলে, এই স্বাধীনতার দরকার। যে স্বাধীনতা মানে মদ খেয়ে মাতাল হওয়া, ওই স্বাধীনতার দরকার। যে স্বাধীনতা মানে কিশোর গ্যাং তৈরি হয়ে ছোট্ট একটা ছেলে মুরব্বীর মতো একটা দাদার বয়সী মানুষকে দাড়ি ধরে পিটাতে থাকবে, এই স্বাধীনতার দরকার নাই। মনে রাখবেন, সব স্বাধীনতা স্বাধীনতা হয় না। একটু ভেবে দেখেন তো, তিন দিন ইফটিজিং এর হার কমতেছে না বাড়তেছে? র্যাবের হার কমতেছে না বাড়তেছে? নেশার হার, এগুলো কিসের কারণে? বেশি পণ্ডিত হয়ে গেছি আমরা, সে কারণে। আল্লাহর বিধান, এখানে আর কোনো কথা নাই। আপনি ইসলামের বিধান না মানেন সমস্যা নাই, আমি আপনাকে শ্রদ্ধার সাথে অনুরোধ এতটুকু করবো, আপনি যদি একজন সুস্থ মানুষ হয় তাহলে ইসলামের যে বিধানগুলো দিয়েছেন সেগুলাকে আপনি একদম মানুষ হিসেবে ভেবে দেখেন, আপনি দেখবেন প্রত্যেকটা বিধান মানব জাতির জন্য কল্যাণ, কল্যাণ, কল্যাণ। সুবহানাল্লাহ। ইসলাম শুধু মুসলমানের নয়, ইসলাম সবার। একটু জোরে বলেন না। আমরা আল্লাহকে মানি কি মানি না? কিন্তু আল্লাহর ব্যাপারে কথা বলার সময় আমরা বলি রব্বুল আলামিন, রব্বুল মুসলিমিন নয়। যে কোনো মুসলমান বলে আমাদের রব আলামিনের রব। একজন অন্য ধর্মের ভাই জিজ্ঞেস করে, কিরে রবটা তো তোদের, তোরা না বলবি আমাদের রব, মুসলমানের রব? তখন আমার ভাই বলবে, না, আমার রবটা সবার, রব্বুল আলামিন। আমাদের নবী সবার, রহমাতুল্লিল আলামিন। ইসলামটা সবার, ইসলাম কোরআনটা সবার।
সেজন্য স্বাধীনতা মানে ওইটা নয় যেটা আমাদেরকে নিচের দিকে নিয়ে যাবে। কাদ আফলাহা মান জাক্কাহা। আল্লাহ আমাদের সবাইকে সে পবিত্র স্বাধীনতা দান করুক। যতদিন বেঁচে থাকবো ঈমান, ইজ্জত, নেক আমলের সাথে জীবনযাপন করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। এই মাহফিলকে আগামী বছর আরো সুন্দরভাবে আয়োজন করার আল্লাহ তৌফিক দান করুক। সাই শেষবারের মতো আমিন এটা একটু জোরে করে বলেন তো, আর একটু মহাব্বতের আওয়াজে। একজন আরেকজনকে সম্মান দিব, বলেন ইনশাআল্লাহ। বড়দেরকে শ্রদ্ধা করব, ছোটদেরকে স্নেহ করব, মা জাতি নারী জাতিকে সম্মান করব, নিজেকে পর্দার ভিতর রাখার চেষ্টা করব, নিজেকে অশ্লীলতা থেকে দূরে রাখার চেষ্টা করব। আর একটা চমৎকার কথা মনে পড়ছে, এই যে স্বাধীনতা স্বাধীনতা বলে না, স্বাধীনতা চাই স্বাধীনতা চাই, যে স্বাধীনতা মানে নোংরামি, এই স্বাধীনতা আমাদের দরকার নেই। যে স্বাধীনতা আমাদের মা বোনকে শরীর প্রদর্শন করতে বলে, এই স্বাধীনতার দরকার। যে স্বাধীনতা মানে মদ খেয়ে মাতাল হওয়া, ওই স্বাধীনতার দরকার। যে স্বাধীনতা মানে কিশোর গ্যাং তৈরি হয়ে ছোট্ট একটা ছেলে মুরব্বীর মতো একটা দাদার বয়সী মানুষকে দাড়ি ধরে পিটাতে থাকবে, এই স্বাধীনতার দরকার নাই। মনে রাখবেন, সব স্বাধীনতা স্বাধীনতা হয় না। একটু ভেবে দেখেন তো, দিন দিন ইফটিজিং এর হার কমতেছে না বাড়তেছে? র্যাবের হার কমতেছে না বাড়তেছে? নেশার